আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা হচ্ছে চলন এবং অঙ্গ চালনার এই পোর্শনটুকু পর্যন্ত পড়ছিলাম। আচ্ছা, যদ্দূর মনে পড়ে যে আমরা হচ্ছে করোটির যে উনত্রিশটা অস্থি ছিল সেই উনত্রিশটা অস্থি নিয়ে আমরা একদম ডিটেল আলোচনা করছি। কোনটা কোথায় থাকে, কোনটা কার সাথে জয়েন্ট ফরমেশন করতেছে, কার চেহারা দেখতে কেমন, কয়টা ধরনের অস্থি, কয়টা অস্থি, সব কিছু আমরা গত ক্লাসে করোটি সম্পর্কে জেনে ফেলছি। তো আজকে আমাদের পরের পোর্শনটাতেই আছে হচ্ছে কি মেরুদণ্ড। এই যে মেরুদণ্ড, এই মেরুদণ্ডটাকে আমরা বলি হচ্ছে কি আমাদের স্পাইনাল কর্ডের একটা আবরণ বা স্পাইনাল কর্ডকে সুরক্ষা প্রদানকারী স্ট্রাকচার, যেটা আমাদের বডির পিছন দিকে অবস্থান করতেছে। ছোটবেলা আমরা জানি নটোকর্ড হিসেবে সেটা ছিল, তারপরে পরবর্তীতে এটা হচ্ছে ব্যাকবোন হিসেবে আমাদের বডিতে আসছে। তো এই যে মেরুদণ্ড, এই মেরুদণ্ড টোটাল হচ্ছে গিয়ে কয়েকটা কলামে ডিভাইড করা। কয়েকটা কলাম বলতে আমি কি বুঝাইলাম, মনে করো প্রথমে হচ্ছে গিয়ে জিনিসটা এরকম গলা তৈরি করলো, এরপর বুকের জায়গাটা তৈরি করলো, এরপর আমাদের শ্রোণীচক্রের স্থানটা তৈরি করলো, এরপরে হচ্ছে গিয়ে আমাদের একেবারে লাস্ট স্টেজটা তৈরি করলো। এইভাবে হচ্ছে কি আমাদের ভার্টিব্রাল কলামটা আমাদের বডিতে অবস্থান করে। এখন এই যে ভার্টিব্রাল কলাম আমি বলতেছি, কলাম বলতে আমি কলাম কেন বললাম, কারণ এখানে কিন্তু তোমার একক একটা ভার্টিব্রা দিয়ে পুরা কলামটা রেডি হয় নাই। এখানে অসংখ্য ভার্টিব্রা একসাথে, অসংখ্য বলতে মানে একটা নির্দিষ্ট নাম্বার তো অবশ্যই আছে, এরা পরস্পর এখানে বসে তোমার হচ্ছে কি ভার্টিব্রাল কলামটাকে তৈরি করছে। এখন তাহলে তুমি দেখো তো, আমি যখন তোমাকে পড়াচ্ছি ওই সময় কিন্তু আমি তোমাকে বলছি যে এখানে কয়েকটা কার্ভেচার আছে বা তোমার হচ্ছে কয়েকটা এলাকা আছে যেখানে হচ্ছে গিয়ে ভার্টিব্রাগুলো অবস্থান করতেছে। তো প্রথমে মনে করে যে এই জায়গাটাকে আমি কি বললাম, এই জায়গাটাকে আমি বলছি হচ্ছে কি গলা বা গ্রীবা, ঘাড়, যে এক কথায়। এই জায়গাটাকে আমরা কি বললাম, বুকের অংশটা। এই জায়গাটাকে আমরা আবার কি বললাম, যে শ্রোণীর অংশ। আর এই জায়গাটা একেবারে লাস্ট পোর্শন, ঠিক আছে? এটা হচ্ছে এক কথায় এটা শ্রোণী না, এটা হচ্ছে তোমার কোমর, ঠিক আছে? এটাকে আমরা কোমর বলতে পারি, শ্রোণী না বলে এটাকে আমরা বলতে পারি কোমর বা কটিদেশীয়, ঠিক আছে, কোমর। আর এটা হচ্ছে কি আমাদের শ্রোণী। তাহলে এই যে আমি চারটা সেগমেন্টে ভাগ করলাম, আমাদের এই সেগমেন্ট অনুযায়ী বা স্থান অনুযায়ী ভার্টিব্রা ভার্টিব্রাগুলোর নামও সেরকম হবে। তাহলে যদি আমি বলি যে গলার দিকে যে ভার্টিব্রাগুলো আছে ওদের নাম কি হবে, আমরা সুন্দরভাবে বলবো যে গ্রীবাদেশীয় কশেরুকা। কশেরুকা ইংরেজি হচ্ছে ভার্টিব্রা। তাহলে যদি আমি বলি যে গলার দিকে অবস্থান করতেছে বা ঘাড়ের দিকে নেকের নেক রিজনে অবস্থান করতেছে, গলা তো সামনে আর ঘাড় হচ্ছে পিছনে, তো ভার্টিব্রা তো পিছনে অবস্থান করে। তো আলটিমেটলি যদি আমি বলি যে গ্রীবাদেশীয় স্থানে কে অবস্থান করতেছে, আমরা বলবো গ্রীবাদেশীয় কশেরুকা। যদি আমি বলি যে আমাদের বুকের খাঁচার দিকে কে অবস্থান করতেছে, বুকের পোর্শনে কে অবস্থান করতেছে, বক্ষদেশীয় কশেরুকা। যদি আমি বলি তোমার হচ্ছে গিয়ে কোমরের দিকে অবস্থান করা কশেরুকাগুলোকে আমরা কি বলবো, তাহলে কি কটি দেশীয় কশেরুকা। আর যদি বলি শ্রোণীর দিকে, তাহলে হচ্ছে শ্রোণীদেশীয় কশেরুকা। এখন এগুলোর কিছু ইংরেজি নাম আছে, ঠিক আছে? ধরো আমাদের গল গ্রীবার যে অংশটা, এই গ্রীবার দিকের অংশটাকে আমরা বলি হচ্ছে গিয়ে সার্ভাইকাল। তাহলে ওই ভার্টিব্রাগুলোর নাম কি হবে? Cervical vertebra. Cervical vertebra. বুকের অংশ, বুকের অংশটাকে বা বুকের সামনের দিকের অংশটাকে আমরা বলি হচ্ছে গিয়ে থোরাসিক ক্যাভিটি, মানে বক্ষদেশ। থোরাসিক কেজ মানে তোমার হচ্ছে গিয়ে রিবস দিয়ে যে তোমার বুকের খাঁচা তৈরি হইতেছে। তাহলে আলটিমেটলি বলো তো, যদি বুকের জায়গাটার আমরা ভার্টিব্রার কথা বলি, তাহলে সেটা তোমার কি দেশীয় হবে? বক্ষদেশীয়। ইংরেজি নাম কি হবে? থোরাসিক। তাহলে এখানে এই অংশটার নাম কি হবে? Thoracic vertebra. এরপরে কোমরকে আমরা বলে থাকি হচ্ছে লাম্বার রেজিয়ন। তাহলে যদি আমি এই কটি দেশীয় কশেরুকার ইংরেজি না টার্ম বলতে চাই, তাহলে আমার কি হবে? Lumbar vertebra. আর শ্রোণীদেশীয় কি? শ্রোণীদেশীয় হচ্ছে কি স্যাক্রাম। এখানে দুইটা বোনস থাকে, স্যাক্রাম এবং কক্কিক্স, ঠিক আছে? দুইটা বোনস না, আসলে কয়েকটা বোনসের সমষ্টি হয়ে একটা বোনস হিসেবে তারা অবস্থান করে। কক্কিক্স, সরি আমি কক্সিস লিখে ফেলছি, এটা হবে কক্কিক্স, এই যে কক্কিক্স। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম ভার্টিব্রাগুলোর নাম কি। দেখো cervical vertebra, thoracic, lumbar, sacrum, coccyx, নামগুলো আমাদের পড়া হয়ে গেল। আসল ঝামেলাটা লাগে এই ভার্টিব্রার নাম্বারটা নিয়ে, যে কে আসলে কয়টা। তাহলে আমরা একটা ছন্দ দিয়ে মনে রাখবো, ছন্দ না আসলে তুমি এটা এমনিতেই বুঝবা। দেখো যখন আমি সার্ভাইকাল লিখতেছি তখন আমি দন্তের স ইউজ করলাম না, তাহলে সার্ভাইকাল মনে রাখবা দন্তের স আকারে সা, তোমার হচ্ছে কি দন্তের স আকারে সা তো সাত। তাহলে সার্ভাইকাল ভার্টিব্রা কয়টা বলো? সাতটা। দেখো এই যে পাশে লেখা সাতটা। এরপরে কি বলছে? থোরাসিক। এটা আমি আবার ইংরেজিতেই লিখলাম, এটা আমি বাংলায় লিখলাম না। থোরাসিক, থোরাসিক ভার্টিব্রা কি? টি দিয়ে কি হয় বলো তো? টি দিয়ে হয় টুয়েলভ। তাহলে দেখো থোরাসিক ভার্টিব্রা বারোটা। এরপরে হচ্ছে লাম্বার। তুমি এটাকে মনে রাখবা পাঁচ ফুট লম্বা, পাঁচ ফুট লম্বা। তাহলে কি হইল দেখো তো, লাম্বার হচ্ছে গিয়ে পাঁচটা। এরপরে স্যাক্রাম কক্কিক্স দুইজনই একটা একটা করে, কিন্তু এরা আসলে কয়েকটা বোনসের ফিউশনে একটা তৈরি হয়েছে। ওই যে শুরুর দিন তোমাকে বলছিলাম যে হিপ বোন, ওরা কি তিনটা আইলিয়াম, ইস্ট্রিয়াম, পিউবিস, তিনটা বোনের ফিউশনে একটা বোনস হয়ে গেছে। এই কক্কিক্স এবং স্যাক্রাম দুইজনই আসলে কয়েকটা বোনসের ফিউশনে একটা বোনস তৈরি হয়েছে। স্যাক্রাম হচ্ছে গিয়ে পাঁচ মোস্ট প্রবাবলি পাঁচটা, আর কক্সিসে চারটা। এই নাম্বারটা একটু উল্টাপাল্টা হতে পারে, আমি একটু পরেই দেখে ফেলবো, আমার আসলে সঠিক মনে নাই যে স্যাক্রাম চারটা নাকি স্যাক্রাম পাঁচটা। একজন চারটা বোনসের সমষ্টি, একজন পাঁচটা বোনসের সমষ্টি, ঠিক আছে? এরা ফিউশন হয়ে ফিউজ হয়ে গিয়ে একটা বোন হিসেবে আমাদের বডিতে অবস্থান করে। এই কারণে ওই যে প্রথমে পড়ছিলাম যে আমাদের ছোট বাচ্চাদের হচ্ছে গিয়ে তিনশো কতটা জানি হাড় থাকে, কিন্তু সেখান থেকে কমে এসে তোমার কয়টা হয়? তোমার হচ্ছে গিয়ে দুইশো ছয়টা হাড় হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সার্ভাইকাল ভার্টিব্রা সম্পর্কে পড়লাম। এখন তাহলে এই জিনিসগুলো ভার্টিব্রার যখন আমরা ডিরেক্ট ভার্টিব্রার ভিতরে ঢুকবো তখন আমরা ভার্টিব্রা সম্পর্কে আর একটু ডিটেলস জানতে পারবো। এখন আমরা ভার্টিব্রা একটু একটু দেখে আসি। ভার্টিব্রা নিয়ে পড়াশোনা আমাদের ভিতরে আছে, কিন্তু আমরা এখন জাস্ট দেখার জন্য একটু দেখবো যে ভার্টিব্রা আসলে কোনগুলা এবং কেমন। এই দেখো, এটা তো আমাদের নর্মাল বডির স্কেলেটনটা। এই যে আমি পিছন দিকে ঘুরাইলাম, ঠিক আছে? আমি যদি দাঁড়াও, আমি লাইব্রেরি থেকে তোমাদের দেখাই। হুম, এই যে হুম, এই দেখো, এই হচ্ছে সেই মেরুদণ্ডটা, ঠিক আছে? আমি একটু ভাবছিলাম মেরুদণ্ড পুরোটাকে একসাথে আনা যায় কিনা, বাট মেরুদণ্ড আসলে পুরোটা একসাথে আনা যাচ্ছে না, ঠিক আছে? তাহলে এই দেখো, এই যে মেরুদণ্ডের প্রথম কার্ভেচারটা, যেটা আমি একটু আগে তোমাদেরকে এঁকে দেখাইলাম। এই যে দেখো, ও একটু পিছন দিকে প্রথমে গেছে, সামনে, তারপরে আবার এই যে ভিতরের দিকে আসলো, তারপরে দেখো আবার সামনের দিকে একটা একটা এরকম কার্ভেচার নিচ্ছে, তারপর নিচের দিকে দেখো আবার হইতেছে এরকম শেপ হয়ে গেছে, দেখছো? এই হচ্ছে মেরুদণ্ডের আর কি একটা মোটামুটি শেপ। যদি ভালো মতো খেয়াল করো তাহলে বুঝতে পারবা যে মেরুদণ্ডটা আসলে কিভাবে অবস্থান করছে, একটা এস এর মতো, আমি তোমাকে যেভাবে এঁকে দেখাইছি সেইভাবে। আচ্ছা, এখন তাহলে এই যে আমাদের গ্রীবাদেশীয় কশেরুকা, এরা কারা? দেখো ওই যে শুরুতে শুরুতে নাম কি আসলো আমার? অ্যাটলাস। এই যে এটা হচ্ছে আমাদের একদম ফার্স্ট ভার্টিব্রা, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট ভার্টিব্রা। তারপরে কি এটা হচ্ছে অ্যাক্সিস। দেখো এই যেটা হচ্ছে আমাদের সেকেন্ড সার্ভাইকাল ভার্টিব্রা, ওটা ছিল প্রথম সার্ভাইকাল ভার্টিব্রা, এটা হচ্ছে আমাদের সেকেন্ড সার্ভাইকাল ভার্টিব্রা। মানে সাতটা ভার্টিব্রা না, সেটাই। এই দুইটাই হচ্ছে আমাদের বডির মধ্যে এক্সেপশন ভার্টিব্রা, যাদের আসলে কোনো নর্মাল শেপ এবং নর্মাল বডি ফাংশন মানে বডি স্ট্রাকচার নাই। আমাদের দেখবা তুমি এখানে যতগুলা তোমার ভার্টিব্রা আছে সবার চেহারাই কম বেশি একরকম। তুমি দেখো, এটা যদি আমি তোমাকে দেখাইতে চাই, এই দেখো এই ভার্টিব্রাটা কিন্তু যেরকম, এর পরের ভার্টিব্রাটা তুমি টিপ দাও, পরেরটাও তোমার একই রকম। দেখো এই যে এই সেম স্ট্রাকচার, মানে সবগুলো ভার্টিব্রার আলটিমেটলি আলটিমেটলি স্ট্রাকচার তোমার কাছাকাছি। হ্যাঁ, অবশ্যই এখানে অনেক কিছু পার্থক্য আছে, এটা তোমরা যখন মেডিকেলে পড়বা তখন তোমরা ডিটেলসে জানবা সার্ভাইকাল ভার্টিব্রাগুলোর কি কি ফিচার্স, তারপর হচ্ছে তোমার থোরাসিক ভার্টিব্রার কি ফিচার্স, লাম্বার ভার্টিব্রার কি ফিচার্স, এগুলো পরের পড়াশোনা। কিন্তু অ্যাজ এ জেনারেল প্রত্যেকটা ভার্টিব্রার কিছু কমন জিনিস আছে, সেই কমন জিনিসগুলো নিয়ে আমরা যখন ভার্টিব্রার পড়াশোনা করব তখন আমরা পড়ায় দিব। তো আমি জাস্ট দেখাইলাম যে তোমার ওই অ্যাটলাস এবং অ্যাক্সিস। আমি আবার একটু যদি দেখাই কোনটা অ্যাটলাস ছিল কোনটা অ্যাক্সিস ছিল। এই যে এটা ছিল অ্যাটলাস, ঠিক আছে। দেখো ওর কিন্তু ও কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য তৈরি করতেছে। এই যে সবুজ কালার যেটা মাঝখানের যে ফাঁকা জায়গাটা সবুজ কালার যে দেখাইতেছে, এটা কিন্তু আলটিমেটলি ফাঁকা, এটার ভিতর দিয়ে স্পাইনাল কর্ড নামে। এখানে কিন্তু তোমার আসলে কোনো পর্দা থাকে না, জাস্ট কালারিং করে তোমাকে বোঝানোর জন্য দিচ্ছে, ঠিক আছে। তো এই যে এটা কিন্তু দেখো ওর কোনো ভার্টিব্রাল বডি নাই, হ্যাঁ ওর কোনো ভার্টিব্রাল বডি কিন্তু নাই, দেখছো ভিতরে কিছুই নাই। কিন্তু আমরা যখন এইটা একটা ভার্টিব্রা নিচ্ছিলাম, এখানে আমরা কি দেখছি, দেখো এই যে কি সুন্দর একটা বডি, বডির পিছন দিকে একটা ফোরামেন আছে, কিন্তু ওর পুরাটাই ফোরামেন, অ্যাটলাসের পুরাটাই ফোরামেন। তো এইরকম কিছু কিছু পার্থক্য আমরা পরিলক্ষিত করি অ্যাটলাস এবং অ্যাক্সিসের ক্ষেত্রে, যেটা অন্য সব ভার্টিব্রার থেকে আলাদা। এই কারণে ওদেরকে আমরা একটু স্পেশাল ভার্টিব্রা হিসেবে নামকরণ করি। তাহলে এই অ্যাটলাস এবং অ্যাক্সিস কারা বলতো? সার্ভাইকাল ভার্টিব্রার প্রথম দুইজন। সার্ভাইকাল তো সাতটা, সার্ভাইকাল দন্ত সহায়কারের সা, তাহলে সাতটা, তাহলে থোরাসিক কয়টা ছিল? বারোটা। তো এরকম যে ভার্টিব্রার আমরা নাম্বারগুলো পড়ে রাখছি, আমাদের এখান থেকে পড়ার জিনিস এই ভার্টিব্রার নাম্বারই। আর এই যে ভার্টিব্রা নিয়ে আলাদা পড়াশোনা, সেটা আমরা যখন এটার ভিতরে ঢুকবো তখন আমরা প্রত্যেকটা একদম ধরে ধরে বুঝাই দিব। তাহলে আশা করি আমরা বুঝতে পারলাম যে আমাদের ভার্টিব্রার পড়াশোনাটা কি। এখন হচ্ছে গিয়ে দেখো এই যে মেরুদণ্ড, সার্ভাইকাল কশেরুকা, থোরাসিক কশেরুকা, লাম্বার কশেরুকা, স্যাক্রাম, কক্কিক্স। তারপরে তোমার দেখো কি লেখছে, বক্ষপিঞ্জর। বক্ষপিঞ্জর মানে কি? বুকের খাঁচা। এই যে বুকের খাঁচা, ও আসলে কয়টা দিয়ে তৈরি? ও হচ্ছে গিয়ে এই যে তুমি সার্ভাইকাল ভার্টিব্রা পড়লা, এই যে থোরাসিক, থোরাসিক পড়লা, সার্ভাইকাল পড়লা। সার্ভাইকাল কয়টা ছিল? সাতটা। থোরাসিক কয়টা ছিল? বারোটা। তার মানে এই যে বারোটা ভার্টিব্রার কথা তুমি পড়লা, তোমার এই ভার্টিব্রার সাথে মিল রেখে দেখো, থোরাসিক মানে কি বক্ষদেশীয় না? তাহলে বক্ষপিঞ্জর তো বক্ষদেশীয় কশেরুকার সাথে রিলেট করেই থাকবে। এইটুকু তো তোমরা বুঝতেছো যে পিছে আছে বক্ষদেশীয় কশেরুকা আর সামনে বুকের খাঁচা, তাহলে এটা এই সাথে রিলেট করেই থাকবে। তাহলে বুকের খাঁচা তৈরি করার জন্য তোমার ওই বারোটা রিপসই তোমার লাগবে। রিপস মানে কি? পরশুকা। বুকের খাঁচা তৈরি করতে যেহেতু থোরাসিক মানে বক্ষদেশীয় কশেরুকা পিছন দিকে ছিল বারোটা, সামনের দিকে তাহলে রিপসও কয়টা হবে? রিপস বা পরশুকা হবে বারোটা। তাহলে রিপস কি আমার এক সাইডে থাকবে? না, দুই সাইডে আমার রিপস থাকবে। এই জন্য বারোটা বারোটা টোটাল কয়টা হয়ে যাবে রিপস? চব্বিশটা হয়ে যাবে। দেখো এই যে চব্বিশটা। আর স্টারনাম কোনটা, যার সাথে রিপসগুলো সামনের দিকে এসে লাগবে, কারা সেটা? সেটা হচ্ছে তোমার স্টারনাম। এখন চলো আমরা একটু দেখি। এই যে মাঝখানে যে বোনসটা দেখতেছো না, এই যে এটা হচ্ছে স্টারনাম, ঠিক আছে? এই পুরোটা স্টারনাম। এখানে ভেঙে ভেঙে দেখাইছে যে স্টারনামের কোনটা কোন পোর্শন। হুম, এই যে দেখো, এটা হচ্ছে তোমার সেই স্টারনামটা। হ্যাঁ, এটা একটা চিকন পাতলা বোনস যেটা আমাদের বুকের সামনে অবস্থান করতেছে। এই যে তুমি স্টারনামের পাশে দেখো, যে আমি সাইড করছি, এখানে দেখো এই যে ওভাল শেপড কিছু ফ্যাসেট দেখতে পাচ্ছ না, মানে গর্ত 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 গর্ত। এই গর্তগুলাই হচ্ছে সেই গর্ত যার সাথে রিবসগুলো এসে আর্টিকুলেট করে, রিবসগুলো এর ভিতরে এসে ঢুকে থাকে। এখন এটাও তো একটা হাড্ডি, রিবসগুলোও তো আমার একটা হাড্ডি, তাই না? এই যে রিবসগুলো, রিবস দেখো, এই যে এটা হচ্ছে রিবস, এই একটা রিবস, এই যে একটা রিবস দেখছো? এই যে এই পোর্শনটা পিছনের দিকে যেটা গোলাপি মাথাটা, এই গোলাপি মাথাটা লাগে হচ্ছে ভার্টিব্রার সাথে। দেখো আমি তোমাকে যদি দেখাই এটা কার সাথে লেগে আছে, এই দেখো, এই যে আমি এই রিবসটা, সবুজ রিবসটা নিচ্ছি না, এই যে সবুজটা দেখছো কোথায় এসে লেগে আছে? এই যে দেখো ভার্টিব্রার বডির সাথে লেগে আছে, দেখছো? এই যে রিবস, রিবসটা এসে এই যেটা হচ্ছে সেই ভার্টিব্রা, ভার্টিব্রার সাথে দেখো আর্টিকুলেট করছে। তাহলে আমি ভার্টিব্রাটাকে একটু বের করে নিয়ে আসি, এই যে ভার্টিব্রা, এই যে ভার্টিব্রার এ দেখছো দুইটা সাদা ছোট ছোট জায়গা, এই দুইটা সাদা জায়গাটায় মানেই হচ্ছে এই দুই জায়গাতে ওই রিবসটা এসে লেগেছিল। দেখো এই যে সাদা জায়গা দুইটা, ঠিক আছে? এইখানে দেখো আবার যদি তোমাকে দেখাই, এই দেখো, দেখছো রিবসটা কোথায় এসে লেগে আসছিল? এই যে ওই যে সাদা জায়গাটা রিবস এসে পিছন দিকে মিলিত হয়েছে। আর সামনের দিকে কার সাথে মিলিত হয়েছে দেখো, সামনের দিকে এই যে এই ফাঁকা জায়গাটার মধ্যে এই রিবসটা এসে লাগবে।
এখন তুমি কোশ্চেন করতে পারো, আপু কিন্তু একটা রিবসও তো কোথাও লাগে নাই, আপনি যে বলতেছেন রিবস এসে স্টারনামের সাথে লাগবে, কোথায় রিবস? এই যে ফাঁকা হয়ে রয়েছে, এই যে ফাঁকা হয়ে রয়েছে রিবস, ও তো স্টারনামের সাথে লাগে নাই। লাগে নাই এটাই কারণ হচ্ছে এই যে স্টারনাম, ও একটা হাড্ডি, এই রিবস ও তো একটা হাড্ডি, তাহলে হাড্ডি আর হাড্ডি যদি একজনের সাথে লাগে ঘর্ষণে ঘর্ষণে ভেঙে যাবে না? কারণ কি তোমার লাংস তো এটার ভিতরেই থাকতেছে, তাই না? লাংস এটার ভিতরেই থাকতেছে। আচ্ছা এটা তো আমি আগে দেখা দিলাম, এই যে লাংস এটার ভিতরেই আছে না লাংসটা, তাহলে ওকে লাংস তো এক্সপ্যান্ড করে, তাই না? যখন তুমি নিঃশ্বাস গ্রহণ করতেছো লাংস বড় হচ্ছে, আবার ছেড়ে দিচ্ছ লাংস ছোট হচ্ছে, তাহলে তোমার যখন লাংস বড় হচ্ছে তখন তো এখানে স্পেস বাড়া দরকার হবে। তো যদি দুইটা হাড্ডি পরস্পর লেগে শক্ত জয়েন্ট তৈরি করে রাখে তখন তার জায়গাটা বড় হইতে পারবে না। এই কারণে এই জায়গাতে দেখো, এই যে আমি কানেকটিভ টিস্যু প্লাস দিলাম, দেখছো এই যে তোমার এখানে কার্টিলেজ এসে লেগে গেছে, এগুলা হচ্ছে গিয়ে তোমার কার্টিলেজ। এই দেখো এখন তুমি একটু আলাদা করে পড়াশোনা করতে পারবা। এই হচ্ছে স্টারনামের সাথে ওই ফাঁকা জায়গাটা আসলে কে লাগছে দেখছো, ফাঁকা জায়গাটা লাগছে হচ্ছে কার্টিলেজ, যার মাধ্যমে আমরা বডিটাকে তরুণাস্থি, এই তরুণাস্থিটার জন্যই এই রিবসগুলার মুভমেন্ট পসিবল হয়, মানে লিভ রিবসগুলো লড়াচড়া করতে পারে দুই সাইডে। এখানে তোমার যেরকম এই সাইডে তো সেরকমই। তাহলে আমার সাথে সাথে দেখো তো, এটা হচ্ছে গিয়ে তোমার স্টারনাম আর এই হচ্ছে তোমার বারোটা রিবস। এটা হচ্ছে ফার্স্ট রিবস, একদম এই যে উপরেরটা, তারপরটা second, third, fourth, fifth, six, এরকম। এখন যদি তুমি একটু খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, দেখো তো কোন কোন রিবস তোমার ডিরেক্টলি স্টারনামের সাথে লাগছে, নাম্বার গুনে গুনে বলো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা রিবস তোমার ডিরেক্টলি কিন্তু স্টারনামের সাথে যে আর্টিকুলেট করছে কার্টিলেজ দিয়ে, মানে ওরা সরাসরি যে প্রবেশ করছে। কিন্তু পরের রিবসগুলো দেখো তো, কেউ কি ডিরেক্ট যে ওর সাথে লাগছে? আমরা তো রিবস জানি কয়টা, বারোটা রিবস, এই পাশে বারোটা ওই পাশে বারোটা, টোটাল চব্বিশটা, কিন্তু এখানে লাগছে মাত্র সাতটা, তাহলে বাকি পাঁচটা কই যাবে? দেখো আট নাম্বার, এই যে সাতটা তো তোমার লেগেই গেছে, আট নাম্বারটা, নয় নাম্বারটা, দশ নাম্বারটা, এরা তিনজন আগে একসাথে হইছে, এই যে এখান এই জায়গাটা একসাথে হইছে, তারপরে যে সাত নাম্বারের সাথে লাগছে। দেখছো খুব ভালো করে দেখো, এই যে আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, তিনজন আগে নিজেরা মিলিত হইছে, মিলিত হয়ে ওই কার্টিলেজটা গিয়ে সরাসরি যে তোমার রিবসের সাথে লাগছে, রিবস বলতেছি স্টারনামের সাথে লাগছে। তার মানে কি ওরা কিন্তু ডিরেক্টলি স্টারনামকে টাচ করে নাই, ওরা একজনের মাধ্যমে যে টাচ করছে। এই জন্য ওদেরকে আমরা কি বলবো? ওদেরকে আমরা বলবো অপ্রকৃত পর্শুকা। প্রকৃত পর্শুকা কারা? যারা ডিরেক্ট স্টারনামের সাথে লাগছে, আর যারা ডিরেক্ট স্টারনামের সাথে লাগে নাই তারা হচ্ছে অপ্রকৃত পর্শুকা। তাহলে তোমাকে যদি আমি প্রশ্ন করি যে কত নাম্বার পর্যন্ত পর্শুকা প্রকৃত পর্শুকা, তখন কিন্তু তোমাকে বলতে হবে যে এক থেকে সাত। আর যখন আমি তোমাকে বলবো যে অপ্রকৃত পর্শুকা কারা, আট নয় দশ তিনজন, তাহলে বাকি দুইজন গেল কই?
বাকি দুইজন দেখো এখানে কিন্তু আর ওর সাথে লাগার মতো কোনো জায়গা স্টারনাম রাখে নাই, এই কারণে বাকি দুইজন আর সামনের দিকে আসবে না, বলে তুই আমার থাকার জায়গায় দেস নাই, আমি তোর দিকে যাবই না। দেখো ওরা দুইজন এই যে বারো নাম্বার, এগারো নাম্বার আর বারো নাম্বার, ওরা পিছন দিকে মানে ভেসে আসে, ঠিক আছে? ওরা সামনের দিকে আর আসে না, ওরা পিছন দিকে এরকম ভেসে থাকে। তো চলো আমরা যদি এখন ইসে যাই, বডির ভিতরে যাই, দেখো এই যে পিছন দিকে ওই যে ভার্টিব্রা থেকে ওরা ভার্টিব্রার সাথে কানেক্ট হবে, কিন্তু স্টারনামের সাথে সামনের দিকে আসবে না। এই যে ভার্টিব্রার সাথে কানেক্ট হয়েছে দেখছো, কিন্তু স্টারনামের সাথে আর লাগবে না। এই হচ্ছে গিয়ে রিবস বারোটা, স্টারনাম একটা, টোটাল কি হইলো তোমার? টোটাল হয়ে গেল হচ্ছে গিয়ে পঁচিশটা বোনস। এখন এই যে স্টারনাম, এই স্টারনামকে নিয়ে তুমি যদি আবার একটু আলাদা করে পড়াশোনা করতে চাও সেটাও তুমি করতে পারবা। স্টারনামকে নিয়ে আলাদা পড়াশোনা করতে হবে কিভাবে? স্টারনামের মধ্যে তোমার তিনটা জায়গা আছে, ঠিক আছে? ওই যে প্রথম মানে প্রথম ছবিটার মধ্যে আমরা দেখছিলাম যে আমার ভাগ ভাগ হয়ে দেখা যাচ্ছিল। তো চলো আমরা প্রথম ছবিটার মধ্যে যাই। এই যে এই দেখছো কি হইল, উম ও আচ্ছা এটা তো পোস্টেরিয়র, এই জন্য আসতেছে না, আমি অ্যান্টেরিয়র দেওয়া লাগবে, দেখছো? সরি আমার একটা ভুল হয়েছে। হ্যাঁ এই যে স্টারনাম, ঠিক আছে? দেখো যেই জায়গাটা গোলাপি হয়ে গেছে এই জায়গাটাকে আমরা বলি হচ্ছে স্টারনামের ম্যানুব্রিয়াম, এই যে গোলাপি জায়গাটা, ঠিক আছে? আমি স্টারনামকে এখন আলাদা করে নিয়ে আসছি। এই যে স্টারনামের এই গোলাপি পোর্শনটাকে আমরা বলি হচ্ছে ম্যানুব্রিয়াম স্টার্নি। স্টারনামের তিনটা জায়গা, একটার নাম কি ম্যানুব্রিয়াম, তারপরটার নাম কি, এটার নাম হচ্ছে গিয়ে স্টারনামের বডি, আর এই যে নিচের দিকে যেটা আছে এটার নাম কি জিফয়েড প্রসেস। তাহলে আমার সাথে সাথে বলো, এটা কি প্রথমে গোলাপি যেটা হচ্ছে সেটার নাম কি? ম্যানুব্রিয়াম অফ স্টার্নি বা স্টারনামের ম্যানুব্রিয়াম, তারপরেরটা কি বডি, এরপরেরটা কি জিফয়েড প্রসেস। এখন তুমি দেখো এই যে স্টারনাম, তাই না? এই তো স্টারনাম ছিল এটা।
এই স্টারনামের এই যে উপরে মাথার দিকে দুই সাইডেও দেখো একটা গর্ত, আবার মাথার মধ্যেও একটা গর্ত, এই যে মাথার উপর একটা গর্ত। এই যে মাথার উপর যে গর্তটা, এই মাথার উপরের গর্তটাকে আমরা কি বলি জানো? এটাকে আমরা বলি হচ্ছে জুগুলার নচ। জুগুলার নচ। তোমরা যারা আমার কাছে রক্তের চ্যাপ্টারটা পড়ছো তারা সবাই জানো জুগুলার, অন্তঃজুগুলার শিরা, ইন্টারনাল জুগুলার ভেইন একটা টার্ম আমি কিন্তু পড়াইছিলাম, ঠিক আছে? যেটা হচ্ছে তোমার ওই যে আর্চ অফ the অ্যাওর্টার সময় পড়ানোর সময় বুঝাইছিলাম আমি জিনিসগুলো। তাহলে এই যে ইন্টারনাল জুগুলার ভেইন, এটার মানে কি আসলে? ইন্টারনাল জুগুলার ভেইন বা অন্ত জুগুলার শিরা বলতে বোঝায় এই জুগুলার নচের সামনে, মানে ভিতর দিয়ে যাবে, এই পিছন দিয়ে যাবে, ঠিক আছে? আর যদি সামনের দিয়ে যায় তাহলে কি এক্সটার্নাল জুগুলার ভেইন, বাহির দিয়ে যেতেছে। এটাই হচ্ছে সেই জুগুলার নচ, যার কারণে ভেইনের নাম জুগুলার হয়েছে, বুঝতে পারছো? তাহলে জুগুলার নচ কোনটা? এই যে মাঝখানে যে দাবানো অংশটা সেটা, উপরের সারফেসের মাঝখানে দাবানো অংশটা। আর দুই সাইডেও দেখো দাবানো, এই যে ম্যানুব্রিয়াম স্টার্নির এই দুই সাইডেও দাবানো। এই দুই সাইড দাবানো কেন? চলো দেখো তো কেন দাগানো। এই দেখো, দেখছো এখানে এসে ক্ল্যাভিকল লাগছে যে, এই ক্ল্যাভিকল এসে লাগছে দেখে এই জায়গাটা তোমার আটকে আছে। এখন আমরা একটু জুগুলার ভেইন যদি দেখতে চাই তাহলে তুমি একটু বুঝতে পারবা কেন জুগুলার কি হয়েছে। এটা লেখার সময় এত ঝামেলা করে।
আমার এক ভুল হয়েছে।